শুধু জমি থাকলেই আপনি ব্যাংক ঋণ পাবেন কিনা, এই ভিডিওটির মাধ্যমে আমি স্পষ্ট করার চেষ্টা করব। অনেকে ব্যাংকে এসে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমার 50% জমি আছে যার মূল্য প্রায় 2 কোটি টাকা বা 5 কোটি টাকা হবে, আমি 1 কোটি টাকা ব্যাংক লোন পাবো কিনা। আমরা প্রথমেই বলে দিই, আপনার কোনো ব্যবসা আছে? যদি বলে নাই, তাহলে আপনি ব্যাংক লোন পাবেন না। এখন আসা যাক ব্যাংক লোন পাওয়ার জন্য যেগুলো ভাইটাল কিছু বিষয় আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে আপনাকে কোনো প্রকার ব্যবসা থাকতে হবে। আসলে আমরা ব্যাংক ঋণটা দিই একটা ব্যবসার উপর, সেটা হোক সেবামূলক, সেটা হোক উৎপাদনশীল, সেটা হোক ট্রেডিং ব্যবসা। ট্রেডিং ব্যবসা হলো আপনি মাল ক্রয় করতেছেন, মাল বিক্রি করতেছেন, সেখানে কোনো স্টক থাকবে না, অথবা স্টক থাকতেও পারে অথবা আপনার নাও থাকতে পারে। আর যেটা উৎপাদনমুখী, আপনার একটা কারখানা থাকবে, কারখানায় আপনার প্রসেসিং গুড থাকবে, কাঁচামাল থাকবে, যন্ত্রপাতি থাকবে, সামগ্রিক বিষয় থাকবে। এগুলো সেবামূলক ব্যবসা, যেমন আপনার হাসপাতাল আছে, আপনার কনসালটেন্সি ফার্ম আছে, এগুলো ব্যবসা, যে কোনো প্রকার একটা ব্যবসা আপনাকে থাকতে হবে। সেই ব্যবসাটাকে মূল ভিত্তি ধরে আমরা ব্যাংক ঋণটা দিই। আপনি একটা ব্যবসায় আপনার 50% বিনিয়োগ আছে, অর্থাৎ আপনার 10 কোটি টাকা বিনিয়োগ আছে, তাহলে আপনাকে আমরা আরও 5 কোটি টাকা আপনাকে ব্যাংক ঋণ দিব, যেটার মাধ্যমে আপনি ব্যবসাটাকে আরও বড় করবেন, দেশের জনগণের কর্মসংস্থান সৃষ্টি করবেন, নিজে ইনকাম করবেন, ইনকামের কিছু অংশ ব্যাংকের ইন্টারেস্ট পরিশোধ করবেন। এখন আসা যাক, আপনার ব্যবসা আছে, সব আছে, কিন্তু আপনার জমি নেই, তাহলেও আপনি ব্যাংক ঋণ পাবেন না। অর্থাৎ শুধু জমি থাকলেও যেমন আপনি ব্যবসা নাই ব্যাংক ঋণ পাবেন না, কিন্তু ব্যবসা আছে কিন্তু আপনার মর্গেজ দেওয়ার মতো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ব্যাংক ঋণ পাবেন না। কেন পাবেন না? ধরুন আমরা একটা ব্যবসা, রানিং ব্যবসা, সেখানে ইনভেস্ট করলাম, তার ইনকাম স্টেটমেন্ট, তার ব্যালেন্স শিট সবগুলো বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করার পর দেখলাম সে ব্যবসা হিসেবে ভালো, কিন্তু যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা সমসাময়িক কোনো ব্যবসায়ের প্রতিযোগিতার কারণে তার ব্যবসা ফল্ট করে, তখন ব্যাংক ঋণটি আদায়ের সাথে আমরা সহায়ক জামানত হিসেবে তার মূল্যবান কোনো প্রপার্টি এখানে বন্ধক হিসেবে, মর্গেজ হিসেবে রেখে দিই। তাহলে বোঝা যাচ্ছে কি, ব্যবসার পাশাপাশি যদি আপনার মর্গেজ দেওয়ার মতো সম্পত্তি থাকে তাহলে আপনি ব্যাংক ঋণ পাবেন।
ধন্যবাদ। নিশ্চয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি শুধু জমি থাকলেই যে আপনি ব্যাংক ঋণ পাবেন না, আপনাকে দৃশ্যমান ব্যবসা থাকতে হবে, সেটা বোঝাতে সক্ষম হয়েছি।